হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে আসছি আমরা সংসদে। সংসদে আসছি পুকি খুঁজতে। হ্যাঁ, আমি একা না, আমার সাথে আরো দুইজন পোকা আসছে। আমাদের পুকি নাই, তাই আমরা পোকা। হ্যাঁ, আমাদের পোকাদের একটু দেখাতে যাচ্ছি, কিন্তু তারা দূরে পালাচ্ছে। এক পোকার নাম হচ্ছে এই যে আমাদের এক পোকা মিস্টার তানভীর, আরেক পোকা মিস্টার অর্পণ ভাই, অর্পণ দা।
আর না,
এই সংসদে এসে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী ফিল আসছে।
খুবই কষ্ট লাগতেছে আমাদের, খুবই।
এই যে অর্পণের খুবই কষ্ট লাগতেছে যে আপা পালিয়ে গেছে। আপা তো বিদেশে, আপা বিদেশে বিদেশে।
এইদিকে হেলিকপ্টার গেছে।
ওই যে সংসদ, সংসদ। এই যে আমাদের তিন পোকা, কই আরেকজন পোকা কই গেছে? ওই যে। হ্যাঁ, হাই তো, আপনি কিছু বলবেন জাতির উদ্দেশ্যে? আমাদের জাতির উদ্দেশ্যে এখন বক্তব্য দিবেন মিস্টার তানভীর ভাই, বলেন।
জাতির উদ্দেশ্যে এটাই বলবো, আমার এই ভাই যেন সিঙ্গেল না থাকে, আমি আন্টির দৃষ্টি আকর্ষণ করছি, আপনার ছেলে দ্রুত বিয়ে দিন, প্লিজ প্লিজ প্লিজ।
সুন্দর বক্তব্য দিয়েছেন, আমার খুবই পছন্দ হয়েছে। এখন আপনি কিছু বলেন দাদা।
আমরা যে পরের বার যে আমরা পুকি নিয়ে আসতে পারি।
আমিন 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 সুম্মা আমিন। পরের বার যাতে পুকি নিয়ে আসতে পারি সেই আশায়, সেই কামনায় আজকের মতো ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।